Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, কিছুদিন আগে তোমরা হয়তো জানবে, তোমাদের দাদা ভাই তার বাবাকে চেক আপ করার জন্য ভেলুর নিয়ে গেছিলো। তো এটা ছমাস এক বছর অন্তর অন্তরই যেতে হয় চেক আপ করার জন্য বাবাকে। তো বাবা মানে আমার শ্বশুরমশাইকে। তো তখন সেখানে গিয়ে কিছু শপিং করেছে। দেখো, এটা হচ্ছে মহারাজের একটা শার্ট কিনেছে হোয়াইটের সাথে পার্পেলের। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, ওখানকার ম্যাটেরিয়ালসটা খুবই ভালো। হোয়াইটের সাথে কম্বিনেশানটা পার্পেলের খুব খুব ভালো লাগেছে আমার। এই দেখো ওনার জিনিস, মহারাজ বলে কথা, একটাতে কি আর পোষায়, তার জন্য অনেকগুলোই আনা হয়েছে সেট। এই দেখো আরেকটা সেট বটল গ্রিন, আর প্যান্টটা হচ্ছে অফ হোয়াইট, এটাও খুব সুন্দর হয়েছে। তারই শপিং বেশি, সে এখান থেকে যা যা অর্ডার করে তার বাবা একদম বাধ্য ছেলের মতো সেগুলোই নিয়ে আসে। তার বাবাকে বলা হয়, তোমার কি আমার কথা মনে পড়ে না? সে তখন বলে, তোমাকে অনেক দিয়ে রেখেছি, আর এখন না, এখন ছেলের পালা। কিন্তু আমি তো ভুলেই যাই, ওগুলো তো সব আমার পুরনো হয়ে গেছে, নতুন কি কিছু পড়ার অধিকার নেই বলো তোমরা? এই দেখো, তার জন্য আনা হয়েছে একটা গ্লাস, চাবির ring, ping pong ball, mountain pen, আরও আরেক ধরনের পেন আনা হয়েছে। এই দেখো টিফিন বক্স। তারপর হচ্ছে কি একটা স্পিনার টাইপের, এই যে এগুলো বাচ্চারা বুঝতে পারবে কি খেলার জিনিস, হুম স্পিনার টাইপের এগুলো। আর এই যে আরেক ধরনের পেন, তারই হচ্ছে জিনিস বেশি। তা আমি ওর বাবাকে বললাম, তুমি শপিং করতে গেছো না বাবাকে চেক আপ চেক আপ করতে গেছো? এই দেখো আরেক, আমার জন্য তোমাদের দাদাভাই এবার একটা শাড়ি নিয়ে এসছে। এই দেখো ওখানকার ভাষাগুলো কেমন, সাউথ ইন্ডিয়ান তো, সাউথের লেখা, তাই ব্যাগটা ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো শাড়িটা, শাড়ির কালারটা কেমন হয়েছে তোমরা দেখে বলো। এটা হচ্ছে পার্পলের সাথে স্কাই ব্লু কালার, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। সেম শাড়ি মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য আনা হয়েছে, বাট কালারটা ওনার অন্যরকম, অফ হোয়াইটের সাথে রেড, অফ হোয়াইটের সাথে রেড মায়েরটা, আর আমারটা পার্পলের সাথে স্কাই ব্লু। ওই ছোট শাড়ির পিকটা আমার কাছে নেই বলে আমি দেখাতে পারলাম না তোমাদের। ওই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, ম্যাটেরিয়ালসটা খুব সুন্দর, পুরো হালকা পাতলার ওপর ম্যাটেরিয়ালসটা, গরমে পরার জন্য একদম পারফেক্ট হয়েছে। তো তোমরা আমাকে জানিও সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে। সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, have a nice day.